আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেল Tamanna's Kitchen আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের পটল দিয়ে একটা দারুণ রেসিপি বানিয়ে দেখাবো। আমি আজকে পটলের দোরমা রেসিপি বানাবো। এটা আমি বিফ কিমা থেকে বানাবো। এটা অনেক জনপ্রিয় একটা খাবার, প্রায় সকলেই খেতে পছন্দ করেন। আজকে রেসিপিটি পুরোপুরি শুরু থেকে শেষ পর্যন্ত দেখি দেখুন, একদম স্কিপ করবেন না। প্রথমে আমি কয়েকটা পটল নিয়ে নেব। এবার পটলগুলি আগা মাথাকে কেটে পটলটাকে ভালোভাবে চেঁচে নিয়েছি। একটা পাতলা ছুরির সাহায্যে ঠিক আলতোভাবে খুব সাবধানের সাথে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পটলের ভেতর থেকে যত বীজগুলো আছে সব পরিষ্কার করে নিতে হবে, বার করে নিতে হবে। এটা কিন্তু খুবই সাবধানে আর আলতো হাতে করতে হবে, না হলে পটলটা ফেটে ভেঙে যেতে পারে। দেখুন, আমি একটা পরিষ্কার করে নিয়েছি। আমি আবারও একটা পটলের গাটা চেঁচে নিয়েছি। এবার আমি দেখাচ্ছি একটা চামচের সাহায্যে, কারণ সবার বাড়িতে তো ছুরি থাকে না, তার জন্য আমি একটা ধারালো চামচের পেছন থেকে এই কাজটা আবারও করে দেখাচ্ছি। এভাবেও আপনারা করতে পারেন। এভাবে ঠিক আমি যেমন করে আলতো আলতো করে ছুরি চামচের পেছনটাকে গেঁথে গেঁথে বার করে নিচ্ছি, সেভাবে আপনারাও পরিষ্কার করে নেবেন। একইভাবে সব পটলগুলো পরিষ্কার করে নিলাম। এবার আমি পটলের যে আগামাথা কেটে রেখেছিলাম সেই কাটা অংশগুলি কিন্তু আমি ফেলে দেব না, এগুলিকে রেখে দেব, এগুলি পরে কাজে আসবে। এবার একটা কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম করে কিছুটা গরুর মাংসের কিমা দিয়ে কিমাটাকে কিছুক্ষণের জন্য ভেজে নিলাম। এবার কিমাটা ভালোভাবে ভাজা হলে তার থেকে জল ছাড়তে লাগলো। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুন বাটা, সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো এবং সামান্য সামান্য একটু লবণ দিয়ে কিমাটাকে ভালোভাবে ভেজে নেব। কিমাটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে এবং কিমা থেকে পানিগুলো সব শুকিয়ে যাবে তখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এবার কিমা ঠান্ডা হওয়ার পর পটলের মধ্যে ঠিক আঙুলের সাহায্যে চেপে চেপে কিমাগুলোকে পটলের মধ্যে ভরে নিতে হবে। দেখুন, আমি যেভাবে ভরছি ওইভাবে সব কিমাগুলো ভরে নিলাম। আমার কিছুটা কিমা বেঁচে গিয়েছে, ওটা আমি রেখে দেবো, পরে ওটাকে কাজে লাগাবো। এবার পটলের যে আগামাথা কেটে রেখেছিলাম এগুলিকে আমি ঠিক এভাবে লাগিয়ে একটা করে টুথপিকের সাহায্যে আটকে নেব। আমি এটা দুদিকেই ভালোভাবে লাগিয়ে আটকে নেব। অবশ্য খাওয়ার সময় আমরা এটাকে খুলে ফেলে দেব, এই অংশগুলি খাবো না। এটা শুধু লাগানো এই জন্যই যাতে কিমাগুলো না বার হয়। এবার কড়ার মধ্যে আবারও সর্ষের তেল দিয়ে ভালোভাবে গরম করে একে একে পটলগুলো দিয়ে পটলগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। ভাজার পর পটলগুলোকে তুলে নিয়ে ওই কড়ার মধ্যেই আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম হলে গোটা জিরে ফোড়নে দেব। ফোড়ন হলে কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। আপনারা এখানে কুচি করা পেঁয়াজের পরিবর্তে বাটা পেঁয়াজও ব্যবহার করতে পারেন। এবার আমি পেঁয়াজটা লাল হওয়ার পর সামান্য একটু জল দিয়ে এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে পেঁয়াজের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে গুঁড়ো মশলা দিয়ে দেব। দেবো এক চা চামচ গুঁড়ো লঙ্কা, সামান্য একটু ধনে গুঁড়ো, জিরে, সামান্য একটু জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার এগুলোকে দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যখন ভালোভাবে কষিয়ে তেল ছেড়ে দেবে তখন পটলগুলো দিয়ে ভালোভাবে পটলগুলোকেও মশলার সঙ্গে কষাতে থাকবো। বেশ খানিকক্ষণ কষানোর পর মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন আবারও আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার যে বেঁচে থাকা কিমা কিমা ছিল সেই কিমাগুলোকে ওপর থেকে দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা চাপা দিয়ে প্রায় পনেরো মিনিটের জন্য রান্না করে নেব। পনেরো মিনিট পর ঢাকাটা খুলে ভালোভাবে দেখে নেব পটলগুলি সেদ্ধ হয়েছে কিনা। আমার এখানে পটলগুলি সেদ্ধ হয়নি, কিছুটা বাকি ছিল, তাই আমি আবারও একটু জল দিয়ে আবারও দশ মিনিটের জন্য ঢেকে রাখলাম। এবার দশ মিনিট পর ঢাকা খুলে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে পরিবেশন করব। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে দেবেন।